কিন্তু তার মৃত্যুর পর থেকেই তার দু সম্পর্কের আত্মীয়রা মাজারে দান বাক্সের নামে শুরু করেছে ধান্দাবাজির ব্যবসা এটা আবার নাতি ম মরম হামিদ এমন নিকট আত্মীয়রা প্রায় পঁচিশ জন দাবি করছেন তারাও নাকি এখন আল্লাহর অলি তারা তো মানে যে টাকাগুলো দিচ্ছে সেটা তো মানে নিয়মটা কি নিয়মটা হচ্ছে বাবার উত্তরসূরী যারা আছে তারাই টাকাটা পাবে নাকি এরকম এরকম না এরকম শরিয়তে বলছে তিন ভাগের এক ভাগ আল্লাহর তুমি বন্টন করো আর বাকি দুই ভাগ আপনারা খাবেন এই তো আপনি বুঝেন না কিছু আমি একটা গিনি লোক ওজুকে নাচা বাঙালিও উত্তরাধিকার সূত্রে পাওয়া ভন্ড এসব পীরদের বাক্স ভরে দিচ্ছেন মাজারের আশপাশে এসে যে যেখানে পেরেছেন বসে পড়েছেন এরপর চলছে মাওলাকে পাবার অভিনব বন্দিগি

জায়জ বলেনি গান বাজনা করা যাবে না এটা মাজারে যারা গান বাজনা করতে চায় এটা দেখেন আসলে ইসলামটা তো বেসিক্যালি এটা আমাদের সামনে স্পষ্ট একটা জিনিস এটা নিয়ে যে কেউ যদি নতুন করে কোনো কিছু উদ্ভাবন করতে চায় এটা ভুল হবে ইসলাম ধর্মের সাথে অন্যান্য ধর্মের মৌলিক একটি পার্থক্য হল বাধ্য বাজনা ইসলামে আরাম করা হয়েছে অথচ গোটা মাজারই পরিণত হয়েছে নাচ গানের আসরে দর্শক ঘটনার ভেতরে যাবার কথা বলছিলাম আমরা আরো গভীরে যেতে চাই আপনাদেরকেও নিয়ে যেতে চাই সেখানে যেখানে রয়েছে ঘাবড়ে যাবার মতো আরো অনেক দৃশ্য জানাবো তার আগে বিরতিতে যাচ্ছি ফিরছি আপনাদেরকে সঙ্গে নিয়েই সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ আপনাদের সাথে আছি আমি ইলিয়াস হুসাইন দর্শক হযরত সুলাইমান সার মাজারে আল্লাহকে খুশি করার নামে যে অপকর্ম চলছে চলুন দেখে আসা যাক তার পরের অংশ একসময় সময় সোলাইমান সার কবরটি কেন্দ্র করে মাজারের পরিচিতি লাভ করলেও এখন তার কবরটির আশপাশে গড়ে উঠেছে আরও বেশ কয়েকটি মাজার মেলার সময় এসব কবর ভাড়া নিয়ে সেখানে বসে যান বিভিন্ন এলাকা থেকে আসা আমি ভণ্ডপীড়েরা আল্লাহ আমাদের কাছে অস্বীকার করলেও ভক্তদের কাছে তারা আল্লাহর অলির অভিনয় করে হাতিয়ে নেন টাকা পয়সা সহ বিভিন্ন হাদিয়া উনি আমার মামা জি এমনি আল্লাহর সলমান স্যার দরবার আছে উনি গুরু আমার ওনারা করে মানুষের খাওয়া দাওয়া করাই প্রায় আজকে তিরিশ বছর হয়েছে এই তো কর্ম করতে করতে আস্তে আস্তে বাবার দরবারে ঘুরতে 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 কষ্ট করতে করতে মানুষের এই বাড়ি করছে ন্যাংটার মাথারে এরকম অন্তত অর্থ শতাধিক ভণ্ড মেলা বসে প্রতি বছরের চৈত্র মাসের সতেরো তারিখে

ছেড়ে বসেন না বাবা তো ল্যাংটাকে তো বাবা বলে ছেলে বাবা বলে বাবা বাবা বলে মা বাবা মা বাবা আপনি তো ল্যাংটা না আপনি তো কাপড় পরেন না আমাকে আমাকে অথবা ল্যাংটা বড় উসিলায় ওনার ওনার উসিলায় সম্মান করে আরেক ভাই هارুন তো মোটামুটি তার জ্ঞাতি গোষ্ঠীর সবাইকেই পীর দাবি করেন আপনারা এখন কতজন দায়িত্ব পালন করছেন আমরা এখন বর্তমানে পালন করতেছি প্রায় বিশ জনের উপরে এই বিশ পঁচিশ জন সবাইকে আল্লাহ রল্লি আপনিও আপনিও আল্লাহর এসব ভন্ডদের অন্ধ বিশ্বাস করেই মানুষ যে টাকা পয়সা দিচ্ছে তা দিয়েই আরামে আয়েষী জীবন যাপন করে হারুন লাল মিয়া গঙেরা গ্রামে এক একজনের দু তিন তলা বাড়ি ছাড়াও ঢাকাতেও মোটামুটি সবারই

বলুন না কত ফিল ফিলবেন তো সেই ছবিটাও আমাদেরকে এটা আমরা এটা আমাদের নিষেধ আছে মিথ্যে বললেও বাক্স ভরে যাবার পর সে বাক্স নিয়ে যাবার পথেই ধরা পড়ে আমাদের কাছে যারা এতিম যারা অসহায় যাদের বাড়িঘর নাই এতিমখানা তিনখানা লিল্লা বোর্ডিং এর জন্য এসে এই দরবার টাকা উন্নয়ন কাছে দা কিন্তু এই টাকাটা উনি কোনো কাজে ব্যয় করে কোনো ইতিমখানাও দেয় না কোনো মসজিদও দেয় না কোনো মাদ্রাসও দেয় না শুধু তাই না স্মরণ বিশ্বাসে মানুষ যে টাকা পয়সা দিচ্ছে তা আবার বাক্স থেকে বের করেও নিচ্ছে আরেকটি চক্র একটু ভালোভাবে দেখলে তাদের আরও ভণ্ডামি ধরা পড়বে সবাই যখন বাক্সে টাকা দিচ্ছে তখন খাদেমরা বিশেষ কায়দায় সেই টাকা নিজেদের পকেটে ভরে নিচ্ছে মাজারকে ঘিরে এরকম আরো অনেক ধান্দাবাজি চলে মাজারের দর্শনার্থী মোটামুটি সবাই হাতে করে আগরবাতি মোমবাতি নিয়ে আসেন নিচে থেকে মানুষ যখন সেগুলো উপরে ফেলছে উপরওয়ালা তখন সেগুলো সরিয়ে দিচ্ছে আরেক জায়গায় মাজারের চক্রটির একটি দোকানও রয়েছে যেখানে মাজারের নজরানার মালামাল আবার নতুন করে বিক্রি হয় এটা মোমবাতির দোকান জি এখানে মোমবাতি আছে গোলাপ জল আছে এগুলো আবার মাজারে নিয়ে এখান থেকে আবার কিনে জি দর্শনার্থীদের যারা গরু ছাগল নিয়ে আসেন শুধুমাত্র তাদের জন্য মাজার কমিটি রয়েছে বিশেষ ব্যান্ড পার্টির আয়োজন ব্যান্ড বাজিয়ে করবার পর সে ভক্তদের সাথেও করা হয় প্রতারণা গরু দেখাশোনা করছি গরু কাতারে গুলি এগুলা মাদারের বক্তরা দিছে সেখান থেকে নিয়ে এসে সবগুলো গরু লাগে না তো তাই যা লাগে ওই জায়গায় নিয়ে যাওয়া হয় আর থাকে ওইগুলো বাধে রাখা হয় দর্শক মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে প্রতারণা করায় যদি শেষ কথা হতো তাহলেও হয়তো স্বচ্ছ করা যেত কিন্তু মেলা উপলক্ষে মাজারের আশপাশে যে অনৈতিক কর্মকাণ্ড চলেছে তার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে প্রশাসনকে যেমন জবাব করতে হবে তার সাথে মুসলমান হিসেবে আমরা কেউই এর দায় এড়াতে পারব কি মূলত অপকর্মের শুরুটা হয় রাত থেকে রাতে দর্শনার্থীদের সমাগম একটু বেশি আসছে শুধু স্থানী করার জন্য ল্যাংটা আসছে যে এটা আসলে মূল জিনিসটা কি মাজারের ভেতরে বিভিন্ন ধরনের সার্কেজ খেলারও আয়োজন করেছে কর্তৃপক্ষ মেলার চারপাশ ঘিরেই বসানো হয়েছে জুয়ার আসর এটা বিশ টাকা সর্বোচ্চ পুরস্কার কালা টেলিভিশন মাদকের সরবরাহেরও কোনো ঘাটতি নেই মাচারের ভেতরে নাম কি এটার সিদ্ধি সিদ্ধি সাধন গুণ আমরা আল্লাহর পাগল পাগল আমরা গাঞ্জার পাগল না অন্যান্য জায়গায় এসব অপকর্মে কিছুটা গোপনীয়তা রক্ষা করা হলেও মাচারের নাম ভাঙিয়ে তা চলছে অবাধে প্রকাশ্যেই আমরা যথেষ্ট চেষ্টা করতেছি যেন মাজারে গাঁজা খাওয়া না হয় কোনো রকমের নেশা যেন কেউ না করতে পারে এই ধরনের আমাদের সিভিলে আছে এবং আমরা প্রশাসকদারী ফোর্সও আমরা এটা ইয়ে করতেছি আর কি গানের কথাগুলোর মাঝে কিছুটা মাওলা মুর্শিদের নাম যোগ করেই চলছে অশ্লীলতা সব মিলিয়ে মোটা মোটামুটি পাইচি খানা বানিয়ে ছেড়েছে এসব ভক্তরা ছেলেমের অবাধ মেলামেশায় মাজার জুড়ে এমন আরো অনেক অনৈতিক কার্যকলাপে চলছে ভন্ডামির একটা শেষ থাকা দরকার দর্শক ইহ জগতে নাগরিকদের একটু ভালো কিছুটা সুখে রাখবার জন্য রাষ্ট্রের যেমন প্রচেষ্টার অন্ত নেই তেমনি পরজগতের খোড়াকি ধর্মকে